ভারত-পাকিস্তান যুদ্ধ আবহে বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে রাখতে জেলায় জেলায় নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর সেই নির্দেশ মেনে মালদা জেলা প্রশাসনের সহযোগিতায় সোমবার এক বৈঠক করল Malda Merchants Chamber of Commerce। বৈঠক অনুষ্ঠিত হল মালদা শহরের সাঁকোপাড়া বাণিজ্য ভবনে। বৈঠকে কোন কোন বিষয়ে কি আলোচনা হলো তা শুনুন মালদা মার্চেন্টসের সভাপতি অসিত কুমার সাহার মুখ থেকে।
বিষয়ের ওপর কর্মশালা হলো?
আজকের কর্মশালা হলো যে যুদ্ধকালীন যে পরিস্থিতি তৈরি হয়েছে ভারতবর্ষে, তার সঙ্গে পশ্চিমবঙ্গ আমাদের অ্যাডমিনিস্ট্রেশন, মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত জেলায় যাতে জিনিসপত্রের দাম না বাড়ে তার জন্য আমাদের জেলা শাসকের মাধ্যমে অনলাইন মিটিং একটা হয়েছে কয়েকদিন আগে, গত পরশুদিন, এবং সেই জন্য আমরা জেলার সমস্ত ব্যবসায়ীকে ডেকেছিলাম এবং তাদের জেলার সম্পাদক এবং সভাপতিরা সব জেলার ব্লক মানে ভিত্তিক এসেছিল। তাদেরকে নিয়ে আজকে মিটিং করা হলো একটি উদ্দেশ্য, যাতে বাজারের জিনিসপত্রের মানে শর্ট শর্ট করে দাম বৃদ্ধি না করা হয়। এটাই আমাদের আজকে মেন উদ্দেশ্য। সেই বার্তাটা আমরা সারা জেলায় অ্যাডমিনিস্ট্রেশনের নির্দেশ অনুযায়ী ছড়িয়ে দিলাম।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম Asit Kumar Saha, Vice President, Malda Merchant Chamber of Commerce.
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.